বাংলাদেশের অন্তরে যেখানে সবুজ প্রাকৃতিক দৃশ্য দারিদ্র্যের চ্যালেঞ্জের সাথে মিলিত হয়েছে, একজন মানুষের দৃষ্টি লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন করেছে। এটি মাইক্রোফিন্যান্সের জনক ডক্টর মুহাম্মদ ইউনূসের গল্প। 1940 সালের 28শে জুন চট্টগ্রাম জেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন মুহাম্মদ ইউনূস। তার বাবা ছিলেন একজন সফল গহনার ব্যবসায়ী এবং তার মায়ের দারিদ্র্যের প্রতি সহানুভূতি তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির প্রতি তার ভালোবাসা নিয়ে পড়াশোনা করেন এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। কিন্তু একাডেমিক ক্ষেত্রে তার সত্যিকারের কল্যাণ খুঁজে পাননি, বরং 1974 সালের দুর্ভিক্ষে দরিদ্রদের মুখ দেখে তা অনুভব করেছিলেন। একটি সমাধান খুঁজে বের করতে দৃঢ়প্রতিজ্ঞ ইউনূস দরিদ্র গ্রামবাসীদের, বিশেষ করে নারীদের ছোট ঋণ দেওয়ার পরীক্ষা শুরু করেন। এই ঋণগুলো, যা জামানত ছাড়াই দেওয়া হতো, তাদেরকে ছোট ব্যবসা শুরু করতে সাহায্য করার জন্য তৈরি করা হয়েছিল। ধারণাটি ছিল সহজ কিন্তু বিপ্লবী। যদি সঠিকভাবে দেওয়া হয়, সবচেয়ে ছোট ঋণও একজনকে দারিদ্র্য থেকে উত্তরণে সহায়তা করতে পারে। 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়, যা ছোট্ট একটি পরীক্ষা হিসেবে শুরু হয়েছিল, তা দ্রুত একটি বৈশ্বিক আন্দোলনে পরিণত হয়। ব্যাংকের সাফল্য দেখিয়েছে যে দরিদ্ররাও ঋণ গ্রহণযোগ্য এবং মাইক্রোফিন্যান্স অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। তার বৈপ্লবিক কাজের জন্য ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এই স্বীকৃতি শুধুমাত্র একজন ব্যক্তির জন্য নয়, বরং লক্ষ লক্ষ মানুষের জন্য যারা মাইক্রোক্রেডিটের মাধ্যমে তাদের জীবন পরিবর্তন করেছেন। কিন্তু ডক্টর ইউনূসের দৃষ্টি মাইক্রোফিন্যান্সে থেমে থাকেনি। তিনি সামাজিক ব্যবসার ধারণার পথিকৃৎ হন, এমন প্রতিষ্ঠানগুলো তৈরি করেন যা মুনাফার জন্য নয়, বরং সামাজিক সমস্যাগুলো সমাধান করার জন্য। নবায়নযোগ্য শক্তি থেকে শুরু করে সাশ্রয়ী স্বাস্থ্যসেবা পর্যন্ত ইউনূসের উদ্যোগগুলো বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধান করতে অব্যাহত রয়েছে। আজ ডক্টর ইউনূস দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে একটি প্রভাবশালী কণ্ঠস্বর হিসেবে রয়েছেন। তার ধারণাগুলো একটি বৈশ্বিক আন্দোলনের সূচনা করেছে, যা অনুপ্রাণিত করেছে অসংখ্য মানুষকে ব্যবসাকে ভালো কাজের জন্য ব্যবহারের একটি শক্তি হিসেবে ব্যবহার করতে। ডক্টর ইউনূসের উত্তরাধিকার কেবল একটি অর্থনৈতিক উদ্ভাবনের নয়, মানব মর্যাদারও। তার কাজের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের দারিদ্র্যের ঊর্ধ্বে উঠতে, স্বপ্ন দেখতে এবং অর্জন করতে সক্ষম হয়েছে। তার যাত্রা প্রমাণ করে যে একটি ধারণা, একটি ব্যক্তি পৃথিবীকে পরিবর্তন করতে পারে।
আমরা এমন একটি পৃথিবী তৈরি করতে পারি যেখানে দারিদ্র্য কেবল জাদুঘরে থাকবে। আমরা এমন একটি পৃথিবী তৈরি করতে পারি যেখানে এই গ্রহের প্রতিটি মানুষ তাদের পূর্ণ সম্ভাবনা উন্মোচনের সুযোগ পাবে। এই মহান উক্তিটি করেছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস।